নরওয়ে চেস নবম রাউন্ডে বিশ্ব চ্যাম্পিয়ন গুকেশ ডি হারিয়ে দিয়েছেন উইকে। উই হচ্ছে রেটিং অনুযায়ী চাইনিজ এক নাম্বার খেলোয়াড়। এই জেনারেশনের যখন একটা ম্যাচ হয় তখন কিন্তু সবাই এক্সাইটেড থাকে, বিশেষ করে গুকেশ ডি we এই ম্যাচটা নিয়ে কিন্তু আরো বেশি এক্সাইটেড ছিল। তো চলুন দেখে আসি গুকেশ ডি কিভাবে উইকে হারালো। E4, E5, knight F3, knight F6 take করেছে পেট্রোভ। তো D6, knight F3, take, knight C3, knight takes, D takes, C3। তো bishop E7, bishop E3, castle, queen D3। So queen D3 খেলে, বিশপ D3 খেলে, D7, 000, knight C5, queen C4, bishop E6, then queen F4। তো আফটার ওপেনিং এর পর পজিশন কিন্তু কমপ্লিটলি ইকুয়াল, এবং ইকুয়াল না, খুবই ফাইটিং একটা পজিশন, কারণ দুইজন যখন দুই দিকে ক্যাস্টিং করে তখন কিন্তু যে কোনো কিছু হতে পারে, একটা ফাইটিং পজিশন অবশ্যই। তো D5 করেছে, so D5, knight D4, bishop D6 and queen F। So কুইনটা কিন্তু অনেক অ্যাটাকে পড়েছে, যদিও এখানে সে ওইটা কেয়ার করছে না গুকেশ। তো গুকেশের মেবি এটা প্রিপারেশন। তো queen D7, H3, queen D7 idea ছিল বিশপ G4 এ দিয়ে রুকটা খেয়ে দেওয়া, তো H3 করেছে, C6, G4, F5, G5। ওকে, আপনার F5 এর পর ভালো চাল ছিল knight takes E6, queen takes E6 and C4। সেন্টারে ব্রেক দেওয়ার চেষ্টা করা, কারণ ডি টেক যদি C4 খায় দেন কিন্তু আপনার জি টেক্স F5 আছে। এখন যদি রুক দিয়ে খান দেন কুইন জি, এখন এইটা ধরা, এটা কিন্তু ধরা। তো সেই সাথে রুক টেক্স D6 একটা থ্রেট। তো সবগুলো থ্রেট নিয়ে অলরেডি কিন্তু ভালো একটা ঝামেলায় পড়ে গেছে ব্ল্যাক। বাট গুকেশ এখানে G5 করেছে। G5টার পর কিন্তু উল্টো ব্ল্যাকের পজিশনটা একটু কমফোর্টেবল হয়ে গেছে, কারণ এখানে খেলেছে we F4। তো F4 এর পর এই বিশপটা যাবে কই, এটা একটা বড় প্রশ্ন। তো বিশপ D2 করেছে। তো আপনার বিশপ D2 এর পর রুক E8। এখন কিন্তু দেখেন হোয়াইটের যে পিসগুলো আছে খুব বেশি কিন্তু অ্যাক্টিভ না। এই বিশপ D2, king এর দিকে একটু মনে হচ্ছে যে একটু চাপ অনুভব করছে হোয়াইট। তো এখানে কিন্তু ব্ল্যাকের পজিশনটা মোটামুটি কমফোর্টেবল ছিল। রুক জি অন করেছে, তো বিশপ F5 চালটা ভালো হয়নি। বিশপ F5 এর পর নাইট এক্স F5 করেছে, কুইন টেক্স F5 করেছে, দেন C4 করেছে। তো C4 common idea, নিজের পন ডাবল পনটাকে সিঙ্গেল করা, সেই সাথে এই D5 যে একটা উইকনেস আছে সেটাতে অ্যাটাক করা। এর জন্য আসলে বিশপ F5 চালটা ভালো হয়নি ব্ল্যাকের, কারণ E6 থাকলে তো এটা খেলতে পারতো না। তো নাইট E4 করেছে, বিশপ D3, নাইটটাকে পিন করেছে, সেটাতে বিশপটা ডেভেলপ করেছে। তো কুইন E5 কি অন, নাইটটা আবার পিন করেছে। তো bishop C5, C takes E5, pawn takes D5, then rook E2। Simply এখানে অ্যাটাক করছে, জাস্ট এটা গার্ড দিল। তো আস্তে আস্তে এই পজিশনটা খেলার চেষ্টা করতো। তো নাইট D2 take করে দিয়েছে, স্ট্রং নাইটটা যদি এটার উপর একটু অ্যাটাক করছে, বাট এই নাইটটা কিন্তু স্টিল স্ট্রং, এই বিশপটা কিন্তু খুব একটা কাজ করছে না। সো এটা টেক করে দিয়েছে। সো টেক করাটা কিন্তু অলরেডি আপ কোশ্চেন মার্ক দেখতে পাচ্ছি আমরা। টেক করার পর কিন্তু হোয়াইটের পজিশনটা অনেক ভালো হয়ে গেছে, কারণ হোয়াইট এখানে বিশপ H7 চালটা খেলতে পেরেছে। সো বিশপ H7 এ কিং টেক্স H7 করলে জাস্ট আপনার কুইন H5 check দিত, কিং এখানে আপনার ব্যাক যদি করতো দেন রুক টেক্স E5, তো কুইনটা খেয়ে দিত। এটা তো কমপ্লিটলি হোয়াইটের বেটার পজিশন। আমার মনে হয় বিশপ টেক্স H7 চালটা মিস করেছে we. Bishop H7 এর পর কিং এখানে গিয়েছে, তো রুক টেক্স D2। এখন যে সিম্পলি পন ডাউন, স্টিল এই পজিশনটা আমার মনে হয় উই মনে করেছে এটা খেলা যায়, এরপরে কিন্তু জাস্ট এখন টেক করতে পারে, কারণ এখন কুইন h5 check দিয়ে কিছু হচ্ছে না, কারণ কিং g8 এ গেলে কিন্তু g6 পয়েন্টটা পুশ করতে পারতেছে না, কারণ কুইনটা এখানে ফেস হয়ে যাচ্ছে তখন। তো টেক করেছে, রুক টেক্স d5, queen এখানে এসেছে, দেন g6 এখানে গিয়েছে, দেন কুইন b3। তো কুইন b3 simple idea, এই রুকটা সরিয়ে কিন্তু জাস্ট চেক দিচ্ছে। তো এটা এখানে সরালে তো মেটি হয়ে যাচ্ছে, মেটিং একটা প্যাটার্ন ক্রিয়েট হয়ে গিয়েছে। তো বিশপ e3 check দিয়েছে, কিং ই করেছে, তো ভালো চাল। যদি এখন টেক করতো এটা কিন্তু ভালো হতো না, কারণ টেক করলে কুইন টেক c3 করে কুইন বোর্ড থেকে সরে যাচ্ছে, ওই কিং এর সাথে কুইন কখনো এক্সচেঞ্জ করা ভালো হবে না। তো জাস্ট এখানে সরিয়ে দিয়েছে, কারণ এই পিসটা কিন্তু পরবর্তী সময়ও চাইলেই খেতে পারবে। এখন থ্রেট হচ্ছে সিম্পলি যেটা বলছিলাম, রুক সরিয়ে চেক দেওয়া। তো কিং h8 করেছে, কিং h8 করার পর পন দিয়ে বিশপ খেয়েছে, রুক দিয়ে খেয়েছে, দেন কুইন b4। তো কুইন b4, queen যেহেতু অ্যাটাক ছিল, এক্সের ডিপেন্ড করে, সেই সাথে এই রুকটাকে অ্যাটাক করছে। বাট এখন যে পজিশনটা হয়েছে, ব্ল্যাক এর কিংটা মানে হিউজ একটা উইকনেস, যখন তখন মেট হয়ে যেতে পারে। জাস্ট একটা যদি চেক দিতে পারে এখানে, জেনে কিন্তু মেট হয়ে যাচ্ছে, কারণ আবার কুইন একটা চেক দিলে আপনার ফিরানোর মতোই নেই। এটা কিন্তু হোয়াইটের কমপ্লিটলি উইনিং পজিশন বলা যায়। তো রুক c8 করেছে, তো রুক c1, rook e4, queen a5। তো কিং আবার এখানে এসেছে, তো কিং মুভ করার চেষ্টা করা। b3 করেছে গুকেশ, কারণ পজিশনে হঠাৎ করে এই টাইপের চাল হয়ে যায়। আর যদি এখন হচ্ছে না, লাইক ধরেন কুইন অন্য কোথাও আমি দিলাম জাস্ট এখানে, তাহলে কিন্তু এই টাইপের চাল আছে, আপনি রুক দিয়ে খেলে এখানে রুক দিয়ে চেক দিয়ে আপনি জাস্ট মেট। এর জন্য জাস্ট সেখানে b3টা দিয়ে কিংকে সেভ করা। তো আমরা অনেক সময় গেমে অনেক সময় অ্যাগ্রেসিভ পজিশন আনি, হঠাৎ করে কিংটা দেখবে ব্যাক র্যাঙ্কে একটা প্রবলেম থাকে। সো যদি হয় যে পজিশন কোনো কিছু চেঞ্জ না হচ্ছে, দেন আমার সাজেশন থাকবে এরকম টাইপের পজিশন যদি বেশি অ্যাটাকিং, আপনি ডিরেক্ট কোনো উইনিং নেই, তখন আপনি সিম্পল একটা চাল দিতে পারেন h3 a3 যে b3 যে যাই আসুক g3 আসুক, যে কিংটাকে যাতে আমরা মুভ করতে পারি ওই সময়। তো রুক ব্যাক করেছে, কুইন টেক্স a7 এখন খেয়ে দিয়েছে, কুইন e6, queen d4, এখন f3 করেছে, রুক করেছে হচ্ছে g5, রুক g5 এর এই পয়েন্টটাকে কাট দিয়েছে, সেই সাথে এই রুক কুইনটা এখানে আনবে, এনে এখানে জাস্ট মিট করে দেওয়ার ট্রাই করা। কুইন ফেস করে দিয়েছে, তো queen take, rook takes and rook f5। তো আপনার রুক f5 এর পর কিন্তু এই পয়েন্টটা চলে যাবে, কারণ আপনি যদি রুক এখান দিয়ে বাঁচানোর চেষ্টা করেন দেন জাস্ট রুক f1। এখন যদি আবার এটা দিয়ে বাঁচানোর চেষ্টা করেন তাহলে সিম্পলি জাস্ট a4। আপনি কতগুলো ডাউন দেখেন, অলরেডি দুইটা পয়েন্ট ডাউন, কিংটা উইক, যখন তখন কিং সহ লেট হয়ে যাবেন, আর রুকগুলো এক কোনো কিছু মুভ করতে পারেন। সো কমপ্লিটলি লুজিং পজিশন, এখানে কোনো চালই নাই, একদম যুগজং এর মতো অবস্থা। আপনি এখন রুক c6 এর মতো চাল দিতে হবে। আপনার রুক c6 দিলে জাস্ট আমি মিনিমাম যদি এটা খেয়ে দিই, আপনার খেতে হবে, কারণ ব্যাক র্যাঙ্কে মিড মেট আছে। তো এটা খেয়ে দিয়ে আপনি খান, আপনি যে দুইটা ফোন ডাউন, এখানে জাস্ট কুইন উঠে ফেলবে। তো কমপ্লিটলি লুজিং পজিশন, এখানে কিন্তু we resign দিয়েছে। তো গুকেশটি কিন্তু অসাধারণ এই গেমটা খেললো। গেমটা আপনাদের সবার কেমন লাগলো আপনারা সবাই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং স্পেসিফিক যদি কোনো বিষয় চান নিয়ে আমি ভিডিও বানাই সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ Nayem-এর সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।